যত কোরআন পড়বেন তত ঈমান বাড়বে। আল্লাহ কোরআন শরীফের এক জায়গায় যত কোরআন শুনবেন তত ঈমান বাড়বে। কে বলছে কথাটা? যত কোরআনের আলোচনা শুনবেন, যত কোরআন শরীফ তেলাওয়াত শুনবেন, ততই আপনার ঈমানকে বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। এ বান্দা, তুমি যদি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত যদি তুমি শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ঈমানকে বাড়িয়ে দিব। তাহলে ঈমান বাড়ানোর এক নম্বর ঔষধের নাম কি? কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে অথবা শুনতে হবে, কোরআনের সাথে সংস্রব থাকতে হবে, কোরআন ওয়ালাদের মহব্বত করতে হবে। কথা বলে ঠিক না ব্যাঠি? আসুন আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন, সূরাতুল বাকারার একশত দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবাউ মা তাতলুশ শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন সুলাইমান পয়গাম্বর তিনি কোনো জাদুকর ছিলেন না, কোনো মানুষকে জাদু শিক্ষা দেয় নাই, বরং শয়তান মানুষদেরকে জাদু শিক্ষা দিয়েছে। সুলাইমান পয়গাম্বর ছিল একজন নবী, একজন পয়গাম্বর এবং বাদশাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সম্পর্কে যখন আলোচনা করতেছেন, ইহুদিরা বলতেছেন যে নবী কার কথা কয়, দেখো যেই লোকটা ছিল জাদুকর, জাদু দিয়া সে নিজের সিংহাসনকে চালাইতো, সেই লোককে সে নবী বলে। আমাদের নবী বলতেছেন সুলাইমান পয়গাম্বর তিনি ছিলেন আল্লাহ প্রদত্ত একজন রসুল, একজন নবী। আর ইহুদিরা কি বলে? সুলাইমান পয়গাম্বর ছিল একজন। এই পরিপ্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল এই আয়াতে কারিমার নাজিল করেন এবং জাদু সম্পর্কে জাদু বিদ্যা শিক্ষা করা সম্পূর্ণ হারাম, জাদু দিয়া ভেলকি দেখানো মানুষ হারাম, এই সম্পর্কে আল্লাহ বিস্তারিতভাবে এই আয়াতের মধ্যে জানাইয়া দিয়েছেন। যাই হোক, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে প্রচুর আকারে জাদু বিদ্যার প্রচার প্রসার ঘটে। মানুষেরা শুধু জাদু করে মানুষকে। আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ইহুদি, নাম তার লাবিব, তিনি জাদু করেছিলেন। কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আউযু বিরাব্বিল ফালাক, এই দুইটা সূরার মধ্যে এগারোটা আয়াত আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল বাবরি চুল। রসুলের চুল চিরুনির মধ্যে লাইগা থাকে না অনেক সময় হাসরানোর পরে, এখান থেকে চুল নিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগারোটা গিরা দিয়া একটা নীল পানি বিশিষ্ট কূপের মধ্যে পুরুষ খেজুর গাছের মাথার মধ্যে এগুলি জাদু অংশ ঢুকায় রাখছে। পরবর্তীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাইয়া দিলেন, নবীকে জাদুগ্রস্ত করা হয়েছে, সুস্থ হবে কিভাবে? ওই খেজুর গাছের মধ্যে থেকে জাদু অংশ টেনে টেনে বের করে তারপরে একটা করে আয়াত পড়বে, একটা করে গিরা খুলবে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে এইভাবে গিয়ে ওই জাদুর অংশ যেভাবে যেভাবে ঘুমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখাইছেন, হযরতে জিবরাইল মিকাইলের মাধ্যমে জানাইছেন, গিয়ে একবারে সেইভাবেই পাইছেন। আয়না একটা করে আয়াত খুলছে, নবীজি বলতেছেন আমার মনে হয় আমার মাথার উপরে থেকে একটা পাহাড় সরে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। অতএব আমাদের নবীকে যদি জাদু করতে পারে, আমাদের মতো সাধারণ মানুষকে জাদু করা তো কোনো ব্যাপারই না। কথা কয় ঠিক না বেঠিক? অনেকে বলে এই সমস্ত কথা আমি বিশ্বাস করি, আপনি তো কুরআন নাস আর ফালাক বিশ্বাস করেন না, আপনার ইমান নাই, আপনার এলেমের কমতি আছে, আপনি ভালো করে মোতালা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক মুমিন মুসলমান বন্ধুরা আমার, অনেক কথা, এই কথা বলে শেষ করার মতো না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় দুইজন ফেরেশতা, না একজনের নাম ছিল হারুত, আরেকজনের নাম ছিল কি মারুত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা উনসিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। এই দুই ফেরেশতা ছিল খুব আল্লাহওয়ালা বুজুর্গ, অত্যন্ত বুজুর্গ। ওই যুগে জাদুবিদ্যা ছিল এবং মানুষেরা জাদুকারদেরকে প্রভু মনে করতো, আল্লাহ মনে করতো। জোরে কর নাউজুবিল্লাহ। আমাদের প্রতিপালক, আমাদের মালিককে আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু ওই যুগে অলৌকিক কিছু দেখাইতে পারে যে তারাই মানুষ মনে করে, সেই আমাদের প্রভু। জোরে কর নাউজুবিল্লাহ। এটাকে মানুষের কাছ থেকে এই ভুল জিনিসটাকে সরিয়ে দেওয়ার জন্য আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইছে, একজনের নাম হারুত, আরেকজনের নাম মারুত। ইসরায়েলের রেওয়ায়েতের মধ্যে চমৎকার ঘটনা আছে। এই হারুত মারুত বলতেন, আল্লাহ তোমার বান্দারা মানুষ, এদের মধ্যে তুমি যৌন চাহিদা দিয়েছ, তারপরে কাম রিপু দিয়েছ, এরা তো অত্যাচার করে, জুলুম করে। আল্লাহ বলে, ফেরেশতা তোমাদের মধ্যেও যদি এই যৌন চাহিদা দিয়ে দিই, তোমরা আরো আগে করবা। ফেরেশতারা বলে না। তখন বলে, তোমাদের মধ্যে সবচেয়ে বুজুর্গ ফেরেশতাকে? হারুত আর মারুত দুইজনকে বাছাই করছে। এই দুইজনকে আল্লাহ মানবিক চাহিদা দিয়া দুনিয়ার বুকে পাঠাইছে। হারুত এবং মারুত দুই ফেরেশতা বাপ বেবিলন শহরে। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, তফসিরের কিতাবের মধ্যে আসছে, মানুষেরা ওই হারুত মারুতের কাছে আইসা তারা ওই জাদু বিদ্যা শিখার জন্য বল আসতো, কিন্তু হারুত মারুত তাদেরকে বলতো, খবরদার তোমরা এগুলি শিখো, এগুলি যারা শিখায় এরা কোনোদিন রব না। রব হইল কে? তোমরা শিক্ষা এগুলি আবার খারাপ কাজে ব্যবহার করো না। সংসারের মধ্যে স্বামী আর স্ত্রী খুব মিল মহব্বত, তাদের মধ্যে খুব ভালোবাসা, ওই জায়গার মধ্যে ব্যবহার করে তোমরা পৃথক করিয়া দিও না। সংসারের মধ্যে তোমরা কি করো না, ফিতনা সৃষ্টি করিও। এইভাবে তারা বলতো, ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। আমি তোমাদের মধ্যে আসছি, এটা পরীক্ষা স্বরূপ। কি স্বরূপ? পরীক্ষা স্বরূপ। খবরদার, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। স্বামী আর স্ত্রীর মধ্যে তোমরা গ্যাঞ্জাম লাগাইয়া দিও না। আমাদের সমাজের কিছু মানুষ আছে না, গ্যাঞ্জাম লাগাইয়া দেয় স্বামী স্ত্রীর মধ্যে ভুল ধারণা দিয়া। এই জাদু কইরা স্বামী আর স্ত্রীর মধ্যে তোমরা কি করো না, এইভাবে করো না। তো যাই হোক, একজন মহিলা, তার নাম হলো জোহরা। এটা নিয়ে অনেক ধরনের জাল হাদিস আছে। জোহরা নামক তারকা বানায় আল্লাহ তারা রাখছে। এগুলি আসলে সহি কোনো সনদের মধ্যে পাওয়া যায় না, মৌজু এবং ইসরায়েলের রেওয়ায়াত জয়ীফ এই জাতীয়। কিন্তু চটকদার কাহিনী শুনতে বড় কি লাগে, মজা লাগে। ওই জোহরা নামক নারী আইসা বলতেছে, আমার স্বামী আমার প্রতি খুব অবিচার করে, আমাকে মারধর করে, আমার প্রতি জুলুম নির্যাতন করে, আপনি আমারে একটা কিছু শিখাই দেন যাতে আমার স্বামী আমার কি হয়ে যাবে, ভক্ত হয়ে যায়। আমাকে সমাজের মধ্যে অনেক মহিলা দেখবেন ইমাম সাহেবের কাছে আসে, হুজুর একটু পানি ভরা দেন, আমার স্বামী আমার ভালোবাসে, একটু মিষ্টি ভরা দেন, একটু চিনি ভরা দেন, এগুলি আমার কাছেও আসে। তা যাই হোক, ওই হারুত মারুত দুই ফেরেশতার কাছে এক জোহরা নামক নারী আসছে।
জোহরান নামক নারী ছিল অত্যাধিক সুন্দরী। এর দেখার পরে ওই ফেরেশতা দুইজনের তার ভাল লাগে গেছে। সে বলে, ঠিক আছে, তোমার কথা আমরা শুনতে রাজি, আমাদেরও একটা কথা রাখতে হবে, সেটা কি? আমাদের সাথে তোমাকে জিনায় লিপ্ত হতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আপনারা না আল্লাহর ফেরেশতা, কিন্তু আল্লাহর ফেরেশতা দুইজনকে আল্লাহ পরীক্ষা করার জন্য ফিতনা আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। সেই মহিলা কয়, না, আমার দ্বারা সম্ভব না, সে চলে গেছে। আজকে আবার পরের দিন আসছে যে একটা কাজ করেন, আমারে আজকেও অনেক মারছে, একটু শিক্ষাটা দেন, আপনারা এইটা ছাড়া অন্য জিনিস চান। বলে না, একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসছে, দরকার মাইরা হইলেও আমার শিক্ষা দেন। আজকেও তারা ওই একই প্রস্তাব, আজকেও চলে গেছে। পরের দিন মদের বোতল নিয়ে আসছে, আপনারা মদ খান, ফুর্তি করেন, ওই খারাপ কাজ করার দরকার নাই, আপনারা আমাকে এমন একটা সলিউশন দেন, একটা ঔষধ দেন বা একটা বিদ্যা শিক্ষা দেন, যাতে আমার স্বামী আমার ভক্ত হয়ে যায়। তখন তারা বলে, না ঠিক আছে, মদ খাওয়া এটা তো তেমন কোনো অপরাধ না। মদ খাইছে, খাওয়ার পরে ওই মহিলার সাথে জিনা করছে। মদ খাওয়ার পরে মানুষ মাতাল হয়ে যায়, ব্রেন ঠিক থাকে না। এরপরে ওই শিশু বাচ্চাটাকেও হত্যা করছে। এটা এক রেওয়ায়তে পাওয়া যায়, কোনো কোনো রেওয়ায়তে আসছে এটা এই জায়গায় না অন্য জায়গায়। তো যাই হোক মেরে ভাই ওর দোস্ত বুজুর্গ, ওই মহিলার সাথে দুই ফেরেশতা তারা জিনায় লিপ্ত হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। প্রত্যেক দিন সকালবেলা আসমান থেকে আসে, আবার সন্ধ্যার সময় ডানা ঝাপড়া দিয়ে আসমানে চলে যায়। আজকে জিনা করার কারণে সে তারা দুই ফেরেশতা আসমানে কি করতে পারে না, উঠতে পারে না। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কিয়ামত পর্যন্ত সাজা, ওই ব্যাবিলনের কোনো এক পাহাড়ের মধ্যে তাদেরকে পা উপরের দিকে দিয়া, মাথা নিচের দিকে দিয়া কিয়ামত পর্যন্ত তাদেরকে এইভাবে লটকে রাখবে। এটা আল্লাহ পাকের শাস্তি। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, হারুত এবং মারুত এই দুই ফেরেশতা এরা জিনা করার কারণে আল্লাহ এদেরকে এই সাজা দিয়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো পুরুষ আর কোনো মহিলা যখন জিনার মধ্যে লিপ্ত হয় তখন তাদের ঈমান থাকে না, ঈমানটা আসমানে চলে যায়। যখন তাদের জিনা করা শেষ, পাক পবিত্র হয়ে গোসল করে আল্লাহর কাছে তওবা করে, তখন আবার এই ঈমানটা কি করে?